নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানাই। এখন চলে এসেছি আমি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে অপরাজিতা বিষয় দিয়েছে, অপরাজিতাকে ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে যে গৃহকর্ম পেশাগত কর্মের মধ্যে পার্থক্য কী। আমি রিসেন্ট 3-4 দিন আগেই দুই বন্ধুর সাথে, একদম ছোটোবেলার বন্ধুর সাথে মিট করেছি, আপনারা জানেন। তো তাদের মধ্যে একজন ও কমপ্লিটলি ও ঘরে থাকে, তো বারবার বলছিল হাউস ওয়াইফ আমি। তো হাউস ওয়াইফ বলি বা হাউস মেকার বলি, আসলে তাদের ভূমিকাটা যে অনেকখানি, এটা আমাদের সমাজ হয়তো ভুলে গেছে। আসলে ওই আমি এটা দেখেছি, এটা যে কোনো ফ্যামিলিতেই না, এটা মানে যে কোনো মানুষেরই ধারণা থাকে যে ঘরে বসে আর কি হয়, মানে ঘরে বসে বসে সারাটা দিন কি কাজ, এরম একটা ব্যাপার আর কি। যারা বাইরে বেরিয়ে অনেকটা কাজ করে, বাইরে বেরিয়ে যারা আর্নিং করে, তাদের কাজটাই আসল কাজ আর কি। তো এটা অ্যাকচুয়াল একটা মানে আমাদের ওই কিছু ধারণা বড় হওয়ার সাথে সাথে কিছু ধারণা পরিবার থেকে আসে, কিছু ধারণা সমাজ থেকে আসে। তো এই ধারণাগুলো সব যে ঠিক তা নয়, কিন্তু আমার মনে হয় ঘরে বসে বা সংসারটাকে সামলানো এটা একটা অনেকটা বড় দায়িত্ব, কর্তব্য। হ্যাঁ, এটা ঠিকঠাক না হলেই বলে না, রুট ঠিক না হলে কখনোই গাছ, রুট যদি পচা হয় বা বেস যদি ঠিক না থাকে কখনোই বাড়ি দাঁড়াবে না, বা রুট ঠিক না হলে গাছ কিন্তু কখনোই দাঁড়াবে না। তো এই কাজটাকে আমার মনে হয় সবার আগে রেসপেক্ট করা উচিত। গৃহকর্ম যারা ভাইস ভার্সা আর কি, যারা বাইরে বেরায়, যেসব মহিলারা প্রচণ্ডভাবে বাইরে ব্যস্ত থাকে, ইভেন এমনও আছেন তারা বাইরে ট্যুর করে হয়তো উইকেন্ডে বাড়ি এসে, এরকমও মহিলা আছেন। তো তাদেরকেও টুকটাক কিন্তু ঘরের কাজ করতে হয়। মহিলা কেন, এই আমাদের সমাজের এই ডিভিশনটাই ভুল ভীষণ। মহিলা পুরুষ যে যার অ্যাকচুয়াল, যেহেতু পিতৃতান্ত্রিক সমাজ আর কি, প্রথম থেকেই মনে করা হয়েছিল যে পুরুষরা কাজ করবে, আর্নিং করবে, আর মহিলারা ঘরের দিকটা সামলাবে। আর কিন্তু এখন তো ধারণাটা পুরোটা পাল্টে গেছে না, এখন দুজনকেই সব কিছু করতে হয়। টোটাল ব্যাপারটাই যেসব ছেলেরা বাড়ির বাইরে থাকেন, যারা একা থাকেন, কোনো পিজিতে থাকে চাকরি সূত্রে বা পড়াশোনার ক্ষেত্রে, তো তাদেরকেও তো নিজের কাজটা নিজেকে করতে হয়। তো সুতরাং এখানে পেশাগত কাজ আর গৃহকাজের এরকম পুরুষ মহিলা ভাগ, প্রথম কথাটা, প্রথম এই ব্যাপারটা একটুখানি মানে অন্য ধরনের আর কি। এখনকার সমাজে খুব একটা চলে না এই ধারণাটা। আর আমি বলবো দুটো কাজই সমানভাবে গুরুত্বপূর্ণ। আমি শুধু বাইরে বেরালাম, আমি টাকা আর্নিং করলাম, কিন্তু আমাকে আমার নিজের খাওয়া দাওয়া, নিজের জামা কাপড় কাচা, নিজের ঘরকে পরিষ্কার রাখা, অ্যাটলিস্ট এগুলো আমাকে করতেই হবে যতই যাই হোক। বা যদি আমি ধরে নিই আমি হেল্পিং হ্যান্ডও রাখি, তাহলেও কিন্তু আমাকে সেও এমন নয় যে 24/7। আর যদিও বা হয় তাহলেও সে অ উম অ তার অনুপস্থিতিতে কিছু না কিছু করতেই হয়। তো সুতরাং দুটো কাজই আমার কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ আর সমানভাবে দায়িত্বপূর্ণ আরকি। তো আমার যেসব পুরুষদের এই ধারণাটা থাকে যে ঘরে বসে থাকো সারাটা দিন কি করো? তো আমার মানে ভীষণ অবাক লাগে। এবার তাদের যদি মানে মাঝখানে আরকি এরকম কথা উঠেছিল যে যারা ঘরের দায়িত্বটা সামলাচ্ছে তো তাদের ওই কিছু স্যালারির ব্যবস্থা করা হোক আরকি। আর সত্যি, সত্যি এটা করা হলে হয়তো তখন হয়তো পুরুষদের সম্বিত ফিরবে। যেহেতু ওই ফিজিক্যাল লেবারটাকে তারা খাটনি বলে মনেই করে না। ওই একটু রান্না করা, একটু ঘরের কাজ করা, ছেলেমেয়েকে স্কুল দেওয়া, ওই সবই একটু, একটু। মানে কোনোটাই তারা বেশি, বেশি মনে করে না যে তার জন্য পুরো সারাটা দিন যায় সেই মহিলা নিজের দিকে তাকাতে পর্যন্ত ভুলে যায়। যাদের দুটো সন্তান আমি দেখেছি তারা প্রচণ্ডভাবে সারাটা দিন এনগেজ থাকে। কীভাবে ঘর সামলায়, কীভাবে তারা জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। কিন্তু এটা তো ওই যে ওই মানুষের ওই ধারণা, ওই বদ্ধমূল একটা ধারণা হয়ে গেছে যে যারা বাইরের কাজ করে তারাই আরকি মহান কিছু করছে। যারা ঘরে থেকে সারাটা দিন ঘরটা সামলায় বা সংসার সামলায় তাদের খুব একটা কাজ নেই আরকি। তারা ঘরে বসে, বসে খায়। মানে এরকম একটা ব্যাপার আছে আরকি। তো এটাই আজকে এই অপরাজিতার এই বিষয়টা থেকে আমার এটাই মনে হলো। তো সত্যি কথা এরম কোনো ব্যাপার নেই। একটা মেয়ে তার সারাটা জীবন বিয়ের পর থেকে সারাটা জীবন আমি এরম বহু মহিলাকে দেখেছি। মানে এতটাই তারা গৃহবন্দী হয়ে গেছে ঘরের কাজ, সংসার, বাচ্চা। তারা নিজেরও যে তার কিছু শখ ছিল বা নিজেরও যে তার একটা আলাদাভাবে মি টাইম আছে, তার একটা আলাদা সময় আছে, সেই সময়টাকে যে ইউটিলাইজ করতে হয় তারা কিন্তু ভুলে গেছে। এটা তো মানে একটা জাগরণের ব্যাপার। এটা কেউ মানে এমনভাবে সমাজ ব্যবস্থা আমাদের তৈরি করে তাদেরকে রেখে দিয়েছে আরকি। তো এখন বললাম একটা মাস চেঞ্জেস এসেছে। এটা কিন্তু এখন দেখা যায় না। এখন কিন্তু কোনো মেয়েই কিন্তু ভাবে না যে সংসার একদম ঘরে বসে সামলাবে। তো সুতরাং এটা পরিবর্তন হবারই ছিল আর হতেও হবে। ইভেন উল্টো দিক থেকে কোনো পুরুষ মানুষকে যদি বলা হয় যে মানে কোন সেই মহিলাটা যদি বাইরে বেরিয়ে জব করে, পুরুষকে যদি সংসার সামলাতে বলা হয় তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আর কি, আমি সবাইকে বলবো না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে তারা কিন্তু সেই রোলটা প্লে করতে পারছে না কিছুতেই আর কি। মানে যেহেতু ওই অভ্যাস নেই না, জেনারেশন বাই জেনারেশন তারা মনে করেছে এটা মেয়েদের কাজ, মেয়েরা করে এসেছে। তো এই নিয়ে কিছুদিন আগে একটা সিনেমা, কৌশিক গাঙ্গুলির একটা সিনেমা, প্রসেনজিৎ ঋতুপর্ণার যে কামব্যাক যে সিনেমাটা, এই মুহূর্তে আমি নামটা ভুলে যাচ্ছি আর কি, কিছুদিন আগেই দেখেছি সিনেমাটা। শিলাজিৎ হাজব্যান্ড ছিল। তো যাই হোক, তো এরকম তখন পুরুষরা দুদিন একদিন করেই আর কি ভাবে যে না, তার এটা অবমাননা হচ্ছে ঘরের কাজটা করা। তো এটাই ব্যাপার যে এরকম গৃহকাজ পেশাগত কাজ বলে কিছু নেই। সে ঘরে বসে যে কাজটা করছে, মানে যারা করছে নিজের সম্পূর্ণভাবে নিজেকে তারা ইনভলভ রাখছে, নিজের প্যাশনকে ভুলে গিয়ে, নিজেকে ভুলে গিয়ে সর্বোপরি। তো তাদেরকে আমার মনে হয় যে তাদের ক্রেডিটটা অনেকখানি, অনেকখানি। ইভেন আমি নিজেও, আমি বারবার বলি যে আমি নিজে বহু বছর নিজেকে এইভাবে মানে আর কি আমি অন্যদিকে তাকানোরই সময় পাইনি, এরকম সিচুয়েশান ছিল আমার। আর এখন তাও টুকটাক টুকটাক এদিক ওদিক করে মানে সব কিছু সামলেও চেষ্টা করি আর কি কিছুটা হলেও আর্নিং করা। তো ওরকম গৃহকাজ সত্যি সত্যি আর পেশাগত কাজ বলে আলাদা কিছু, দুটোই সমান গুরুত্বপূর্ণ, সমান রেস্পেক্ট ওর্দি আর কি। তো সবাইকে বলবো যে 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 কাজই করুক না কেন, সর্বোপরি তো নিজেকে রেসপেক্ট ওর্দি করতে হবে নিজের চোখে, তারপরে লোকে তাকে রেসপেক্ট দেবে। আর এইভাবেই কিন্তু সমাজ পাল্টাবে। তো আজকে অপরাজিতার এই বিষয়টা দেখে আমার ওটাই মনে হলো, এটাই আলোচনা করলাম আমি। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।